আসসালামু আলাইকুম সবাইকে। আজকের নতুন ব্লগটা এখান থেকে শুরু করলাম, বারান্দা থেকে একটা নতুন ফুল ফুটছে আপনাদের দেখানোর জন্য। আরেকটা যে গাছ আছে ওইটার বড় জাত এটা। সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চিন্তা করলাম এখান থেকে শুরু করি। আজকে আবার তরকারি কাটাকাটি শেষ হয়ে গেছে, চলেন আপনাদেরকে নিয়ে দেখাবো আজকে কি রান্না করব। এই তো আজকে কি কি রান্না করব দেখাই আপনাদেরকে। ভাত তো বসাই দিছি, এসে পড়লাম পাকঘরে দেখাইতে। আজকে এই যে কোটাকাটি সব শেষ আলহামদুলিল্লাহ। এটা আমি একটু যে দেখাইতে পারি না আপনাদেরকে, ভাপ দিয়ে নিয়েছিলাম গরম পানি দিয়ে। ফুলকপি, সিম, আলু দিয়ে ভাজি করব টমেটো দিয়ে। আর এখানে আছে আপনার ধুন্দুল, ঝিঙ্গা, কহি সব একসাথে নিচে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এই যে হচ্ছে চিংড়ি মাছ, এটা দিয়ে রান্না করব আজকে। এই তো রান্নার আয়োজন শুরু করি এখন, আপনারা সাথেই থাকুন। ফ্রাই প্যানটা আমি আগে বসাই দিছি। ফ্রাই প্যানটার মধ্যে ভাজির জন্য তেল দিয়ে দিব। বিসমিল্লাহ। ফুলকপি, আলু, সিম ভাজি, শীতের তরকারি। গরমের দিনে আসলে ভালো লাগে না, কিন্তু কিছু করার নাই। এক তরকারি সবসময় খেতে খেতে মানুষের ভালো লাগে না। তেলটা ছেড়ে দিয়েছি, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে দিছি। এখন হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিব। বিসমিল্লাহ। আর এখনই আমি সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দিব। পেঁয়াজগুলি এ কারণে এই সাইডে এনে দিলাম, কারণ আমার চুলার জালটা এ পাশে একটু বেশি, এটার জন্য। এটার মধ্যে কয়েকটা টমেটো দিয়ে দিলাম, পরে বাকি টমেটো কিছু আছে ওইটা দিব। এখন দিব সামান্য একটু হলুদ।
এখন দিয়ে দেবো একটু লবণ, পরিমাণ মতন, লাগলে পরে আবার দিব। এখন আলু কেটে নিছে যে আলুটা দিয়ে দিব। আলুটা একটু মোটা করে ফেলছে আপা, বুঝতে পারেনি। আলু দিয়ে দিলাম, এখন ঢাকা দিয়ে দিব। আলুটা নরম হয়ে আসলে এরপরে ফুলকপি আর সিমটা দিব। আলুটার মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি, এখন ঢেকে দিব। এই তো ভাজিটা বসায় এসে কাপড়গুলি মেলে দিলাম। আলহামদুলিল্লাহ কিছু কাজ শেষ হলো। এখন ভাজিটা দেখতে যাব। এই তো আলহামদুলিল্লাহ ভাজি অর্ধেক হয়ে গেছে, মানে আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন ফুলকপিটা দিয়ে দিব। বিসমিল্লাহ। ফুলকপিগুলি আমি আপা কাটার পরে একটু ভাপ দিয়ে রাখছিলাম ফুলকপি আর সিমটা। জালটা একটু বাড়াই দিলাম, ভালো করে নাড়াচাড়া দিয়ে নেই। আমি অবশ্য ই করি না, মশলা দিয়ে ভাল লাগে না আলু সিম ভাজিটা, কিন্তু আজকে দিলাম হালকা। আমার কাছে সাদাটাই ভালো লাগে, কার কাছে কেমন লাগে, মানে মশলা দিয়ে মজা লাগে নাকি সাদা কালার ভাল লাগে, কমেন্টে জানাবেন। এর মধ্যে এখন টমেটো দিয়ে দিব। বিসমিল্লাহ। আস্তে আস্তে করে নেড়ে দিব আর অল্প একটু পানি দিয়ে দিব। এখানে ভাজিটা হতে হতে আমি এই সাইডের চুলার মধ্যে ধুন্দুলটা রান্না করব, ওটা বসাই দিছি। বিসমিল্লাহ, তেলটা ছেড়ে দিলাম।
পেঁয়াজ দিয়ে দিব, আর সামান্য একটু আদা রসুন দিয়ে দিব। এই তো এখানে একটা সমস্যা হয়ে গেছে, এই সাইডের চুলাটা আমার জ্বলতেছে না, অল্প জ্বলতেছে, এটার জন্য এটা বন্ধ করে দেব। এখানে ভাজিটা হয়ে আসছে, এই চুলায় বসায় দেবো এই তরকারিটা। আর একটু সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে দেবো এখন। বিসমিল্লাহ। ভাজিটা হয়ে গেছে, এই এই তরকারিটা এটার মধ্যে দিয়ে দিব। এই তো ভাজিটা নামাই নিছি। এখন আমি এটার মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দেবো, এমনিতেই দেরি হয়ে গেছে, একসাথে ভেজে নিব। এটা নরম হতে থাক, একটু পরে আসতেছি। আর এটার মশলাটা একদম হালকা মশলা দিব, লাউ তরকারি যেভাবে রান্না করে। এই তো পেঁয়াজটা নরম হয়ে গেছে, এখন একটু হলুদ দিয়ে দিব। বেশি মশলা দিব না, এটা কাঁচামরিচ দিয়ে রান্না করবো আমি। এই তো এই মশলাটা কষানো হয়ে গেছে, এখন ধুন্দুলগুলি ছেড়ে দিব। বিসমিল্লাহ। এই তো ধুন্দুলটা ছেড়ে দিছি। ধুন্দুলের মধ্যে পানি দেইনি, কারণ ধুন্দুল থেকে অনেক পানি উঠবে। ধুন্দুলটা এখন ঢেকে দিব, একটু পরে এসে দেখবো যে ধুন্দুল অনেক পানি উঠছে। এই তো ধুন্দুলটা বলক এসে পড়েছে, আর এই যে অনেক পানি উঠছে উঠছে ধুন্দুল থেকে। তো ধুন্দুলের তরকারিটা হয়ে গেছে, কটা আনাম কাঁচামরিচ দিয়ে দিছি। এখন নামাই নেব আমি তরকারিটা। চুলাটা বন্ধ করে দিলাম। এই তো আলহামদুলিল্লাহ আমাদের তরকারি, ভাত, ভাজি রান্না কমপ্লিট হয়ে গেছে। খাওয়ার সময় আপনাদের সাথে দেখা হবে। আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শুরু, রান্না বাড়া শেষ, খাওয়া দাওয়া শুরু, নামাজ পড়ে নিলাম। ফুলকপি ভাজি নিচ্ছি আর সালাদ আর লেবু এটা দিয়ে খাবো, আর ধুন্দুলের তরকারিটা রাতে খাবো। তো ধন্যবাদ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ। আজকে তাহলে এ পর্যন্তই, আবার আসবো নতুন আরেকটা ব্লগ নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।